আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তোমরা দেখছো আইএনডি কুকিং রেসিপি। আজকে আমরা একটা নিরামিষ সবজি বানাবো, যেটা সাদা ডাঁটা চচ্চড়ি। সাদা ডাঁটা আর যেসব সবজিগুলো আমরা এই রান্নাতে নিয়েছি সেগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার জলে ধুয়ে হালকা লবণ আর হলুদ দিয়ে সেটাকে আমরা ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে ওই কড়াতেই আমরা একটা মশলা রেডি করে নেব। যেরকম সবজি রান্নাতে সাধারণ মশলা লাগে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদার পেস্ট, টমেটো কুচি, শুকনো লঙ্কা আর কিছু শুকনো মশলা আর পেস্ট আর কি। ওটা দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে সবজিটা আমাদের ফ্রাই হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে আমরা ডাঁটাটাকে ওই কড়াই ঢেলে দিব। ঢালা হয়ে গেলে ঢেকে রাখবো। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ ওটা আমরা ঢেকে রেখে সিদ্ধ করে নেব। তারপরে ওটাকে আমরা স্বাদ অনুযায়ী কিছু চিনি আর একটা মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, সাধারণ সবজি যে এতটা সুস্বাদু হয় সেটা ট্রাই না করলে বোঝা যাবে না। একবার ট্রাই করে দেখো। আর পরবর্তী ভিডিওতে কী রেসিপি আনবো সেটা কমেন্টে জানিও। আর তোমরা কোথা থেকে ভিডিও দেখছো সেটা জানিও কমেন্টে। Thank you.